মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চেয়েও তাদের ভাগ্য সুন্দর হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। অনেকেই বলে মেয়েদের চেহারা সুন্দর হলে তাদের ভাগ্য অটোমেটিক্যালি সুন্দর হয়। এটা আসলে কতটুকু সত্য তা আমি জানি না, তবে আমার কাছে মনে হয় একটা মেয়ের ভাগ্য তখনই সুন্দর হয় যখন তার পাশে একজন যত্নবান এবং চরিত্রবান মানুষ থাকে। সো আজকে আমার ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে আমার শ্বশুরবাড়ির ফুল ফ্যামিলি এবং আমার মা আর ছোট বোনকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম আর বার্থডে উপলক্ষে কি সারপ্রাইজ পেলাম সেটা নিয়েই থাকছে আমার আজকের ব্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বার্থডে গিফট সবগুলা হচ্ছে প্যাকেজিং করে নিচ্ছি, কারণ আমরা ফ্যামিলির সবাই মিলে ট্যুরে যাচ্ছি। আমি জাস্ট শাড়িগুলো রেখে যাচ্ছি, কারণ শাড়িগুলো আমি স্পেশাল অন্য কোনো ডেতে পরবো। আর যেহেতু একদিনের ট্যুর, এত শাড়ি আসলে নেওয়া সম্ভব না, সো ড্রেসগুলো নিয়ে চলে যাচ্ছি। অ্যান্ড আমরা এই যে আমার ওরিওকে রেখে যাচ্ছি আমার শাশুড়ির একটা ফ্রেন্ডের কাছে। সো ওকে রেখে যেতে খুবই খারাপ লাগতেছে, বাট কিছু করার নাই। আমরা যেখানে যাব ওইখানে বিড়াল অ্যালাউ না। তো আমি হচ্ছে গ্লোমিনাসের সোপটাও নিয়ে যাচ্ছি, যেহেতু আমি শুধু এই সোপটাই ইউজ করি। আর আমি যেহেতু মেকআপ করি না, আমার জন্য এই সাবানটা একদমই বেস্ট, কারণ এটা ইউজ করার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। আমি এটা হাতের পাওয়ার পর দুই টুকরা করে নিয়েছিলাম, এক টুকরা এখন রেগুলার ইউজ করতেছি, আর এই যে এক টুকরা অলরেডি ইউজ করতেছি, আরেক টুকরা এখনো নতুন রয়েছে। যাদের স্কিনে কিছুদিন পর পরই ব্রণ উঠতেছে, ব্রণ রিলেটেড অনেক সমস্যা আছে, এছাড়া যাদের ব্রণ মেস্তার পুরনো কালো দাগ আছে ঘাড়ে এবং হাতের কোনোইতে কালো দাগ আছে, তারা কিন্তু এই সাবানটা ইউজ করে দেখতে পারো, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবা। আর সবচেয়ে বড় বিষয় হলো এটাতে ইউজ করা হয় মোরিঙ্গা গুঁড়া, যেটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো। অ্যান্ড যেহেতু এটা কোল্ড প্রসেসের একটা সাবান, এটার গুণাগুণ আসলে বলেও শেষ করা যাবে না। আর গ্লোমিনাস পেজে এই সাবানটার এত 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 পজিটিভ রিভিউ যে তোমরা দেখেই পাগল হয়ে যাবে এটা কেনার জন্য। এটার পেজের নামটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। তো এই তো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে দুই বোন আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে চলে যাচ্ছিলাম। হুটহাট প্ল্যান আসলেই অনেক বেশি সুন্দর হয়। সো আম্মু আর ছোটো বোন আসছিল আমাদের বাসায়। আম্মু একটু সিক ছিল, যে কারণে আম্মুকে আমাদের কাছে এনেছিলাম ট্রিটমেন্টের জন্য। আলহামদুলিল্লাহ আম্মু এখন মোটামুটি অনেকটাই সুস্থ। তো শাওন প্ল্যান করে আমরা ফ্যামিলির সবাই মিলে কোথাও ঘুরতে যাই, একটা ভালো মোমেন্টও কাটাবো। তো এই তো আমরা একটা রিসোর্টে ঘুরতে যাচ্ছি, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট। এটা হচ্ছে সিলেটের হবিগঞ্জের বাহুবলের পড়েছে, বাহুবলের ফুটিজুরিতে। আর এই রিসোর্টটার নাম হচ্ছে the palace luxury resort. এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট, তোমরা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবা। তো এই তো আমরা হচ্ছে ফার্স্টে এই রিসেপশনে এসে বসি, এখান থেকে আমাদেরকে গাড়ি ড্রপ করে নিয়ে যাবে। তো আমরা এখানে গেটের সাথে যে রিসেপশনটা ছিল সেখানে বসে আশেপাশের ভিউটা এনজয় করতে থাকি। এর দশ মিনিটের মধ্যে গাড়ি চলে আসে, আর এই গাড়িগুলো দিয়েই রিসোর্টের এক জায়গা থেকে অন্য জায়গায় তারা আপনাকে ড্রপ করে দিবে। আর পুরো রিসোর্টটাই উঁচু নিচু পাহাড়ের মধ্যে, আর এত বড় রিসোর্ট যেটা আপনি হেঁটে কখনোই ঘুরে শেষ করতে পারবেন না, সো গাড়ির ব্যবস্থা তো রাখতেই হবে। তো এই তো এখানে আমরা সবাই উঠে বসে যাই অ্যান্ড আমার শ্বশুর শাশুড়ি, আম্মু, ছোট বোন অ্যান্ড লাস্ট পর্যায়ে আমার দেবরও চলে আসে। ও যেহেতু ডিফেন্সে জব করে, ওর ছুটি ছিল না, ও স্টে করতে পারবে না আমাদের সাথে। ও জাস্ট আম্মু আর ছোট বোনের সাথে দেখা করতে আসছিল অ্যান্ড আমরা সবাই মিলে ওর সাথে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, আমরা পিকচার তুলি। আর এই তো আশেপাশের ভিউগুলো এনজয় করতে করতে আমরা মেইন পয়েন্টে যাচ্ছিলাম, রেখা যেখানে আমাদের রুম। তো ওটাকে মেইন টাওয়ার বলা হয়। সো টাওয়ারে আমাদের রুম ছিল বুকিং করা। আর আমরা তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেতে যেতে হচ্ছে পাহাড় আর বাগান জঙ্গলের ভিউগুলো দেখতেছিলাম। লাস্ট বছরের অক্টোবরেও আমরা প্যালেসে আসি, বাট তখন আমি আর আপনাদের ভাইয়াই শুধু এসেছিলাম। এবার আমার ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই আসলাম আলহামদুলিল্লাহ। তবে আমার আব্বু মিসিং ছিল, মানে আব্বু দেশে থাকে না, যে কারণে প্রায় সময় আব্বুকে ছাড়াই ঘোরাঘুরি করতে হয়, যেটা আসলে অনেক বেশি প্যাথেটিক ছিল। কারণ আব্বু যদি থাকতো আমাদের দুই ফ্যামিলি একদম কমপ্লিট হতো। এই তো গেটের রিসিপশন থেকে আমরা এখন আমাদের মেইন টাওয়ারের রিসিপশনে চলে আসি। হেঁটে আসলে হয়তো দশ পনেরো মিনিট লাগতো, যেটা গাড়ি দিয়ে আসতে দুই তিন মিনিটের মধ্যে চলে আসছি। এই তো এখানে আমার আম্মু এবং শাশুড়ি আম্মু দুইজনই হচ্ছে আশেপাশের ভিউ দেখতেছিল। ওনাদের কাছে এই ভিউটা একদমই নতুন, কেননা ওনারা তো সারা জীবন সংসার নিয়েই পড়ে থাকে, বছরে একবারও হয়তো ওইরকম কোথাও ঘুরতে যায় না বা ঘোরাঘুরি হয় না। যে কারণে আমরা এবার প্ল্যান করি যে সবাইকে নিয়ে ঘুরতে যাব। আর এই প্রথমবারের মতো ওনারা দুইজনই এরকম ফাইভ স্টার কোনো রিসোর্টে ঘুরতে আসছে, ইভেন বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট, যে কারণে ওনারা অনেক বেশি এক্সাইটেড ছিল। অ্যান্ড এই জিনিসটা আমাকে অনেক বেশি হ্যাপিনেস দিচ্ছিল। একটা জিনিস খেয়াল করলেই দেখবেন মায়েরা কিন্তু তেমন কোথাওই ঘুরতে যায় না। দেখা যায় ত্রিশ পঁয়ত্রিশ বছরে তারা ঘর থেকেও বের হয়নি। কিছু কিছু মা স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা সামলিয়ে সারা জীবনটাই তারা কাটিয়ে দেয়। অথচ আমরা যদি টানা এক মাস ঘরেই থাকি তখন দেখা যাবে যে আমরা তো ডিপ্রেশনেই মরে যাই। তাই মায়েদেরকে নিয়ে এই ট্যুরটা আমার জীবনের অন্যতম সেরা ট্যুর হয়ে থাকবে সারা জীবনের জন্য। আর এখানে তো আমি আমার ছোট বোনকে নিয়ে দৌড়াদৌড়ি করে অনেকগুলো পিকচার ভিডিও করে ফেলেছি, কারণ আজকে আমাদেরকে দেখতে অনেকটাই টুইন লাগছে। সেম সেম ড্রেস পরলে আমাদেরকে বরাবরই অনেকে বলে যে টুইন লাগে, বাট আমার ছোট বোন কিন্তু আমার থেকে পাঁচ ছয় বছরের ছোট। ট্যুর কিংবা এইসব সুন্দর সুন্দর মেমোরিজ কখনোই কমপ্লিট হতো না যদি আমার পাশে এই মানুষটা না থাকতো। তাই বরাবরের মতো তাকেও স্পেশাল একটা thanks, তার জন্যই আমার জীবনটা হয়তো এত রঙে রঙিন হয়েছে। রুমে এন্ট্রির টাইম ছিল দুইটা, তো আমরা যেহেতু বারোটায় চলে আসি, এক দুই ঘন্টা আমরা আশেপাশে একটু ঘুরি, আর এরপরে হচ্ছে আমরা রুমে এন্ট্রি নেওয়ার সময় হয়ে গিয়েছিল। তো এই তো আমরা সেকেন্ড ফ্লোরে রুম নিয়েছিলাম। তো আমরা তিনটা রুম বুকিং করেছিলাম একদিনের জন্য। অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আমাদের রুমের সামনের ভিউটা। এখন আমরা রুমে ঢুকবো। Happy birthday to me, happy birthday to me, happy birthday to me.
Finally. তোমাদের রুমটাও তো সুন্দর।
Wow!
কি অবস্থা, কেমন লাগতেছে?
এখানে আমি আরেকবার ছিলাম, লাস্ট বার্থডেতেও আমি এই রুমে ছিলাম, এই বার্থডেতেও আমি এই রুমে।
তাই।
আসলে লাইফটা অনেক বেশি আনপ্রেডিক্টেবল। আমি কখনোই ভাবি নাই যে সেকেন্ড টাইম আমার পুরো ফ্যামিলি নিয়ে আমি এখানে আসতে পারবো প্রতিবারের জন্য। এবারও আব্বুকে মিস করছি, কারণ আম্মুর সাথে টাইম স্পেন্ড করতে পারলেও বাবাকে ওইরকম কাছেই পাওয়া হয় না। স্পেশাল ডেগুলোতে সবসময় বাবা মিসিং থাকে। I know আমার ভিডিওটা দেখে আব্বুও মনে মনে এই জিনিসটা ভাববে যে আমি থাকলে তো পুরো ফ্যামিলিটা কমপ্লিট হতো। আব্বু অনেক বেশি মিস করি তোমাকে আমরা, অনেক অনেক বেশি। এর মধ্যে আমি তোমাদেরকে আমার রুমটাও দেখিয়ে দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে আমার রুম থেকে রিসোর্টের ভিউটা, এই যে সামনের ফ্রন্ট সাইডের ভিউ, যেটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমি তো দেখতেই পাচ্ছ কতটা হ্যাপি লাগছিল দেখে আমাকে। বাইরে রোদে অনেকক্ষণ হাঁটাহাঁটি করে অনেক বেশি গরম লাগছিল। অ্যান্ড রুমে এসে ফার্স্টে হচ্ছে আমি ফ্রেশ হই অ্যান্ড ড্রেসটা চেঞ্জ করি। আর এখানেও কিন্তু আমি গ্লোমিনাসের সোপটাই আমার ফেসে অ্যাপ্লাই করি, যদিও রিসোর্ট থেকে আমাদেরকে ফেস ওয়াশ, বডি লোশন সব কিছু দেওয়া হয়েছিল, বাট একসাথে ফেসে দুই তিনটা জিনিস অ্যাপ্লাই করা কখনোই স্কিনের জন্য ভালো না। সামনে যেহেতু উইন্টার আসতেছে, তোমরা তোমাদের স্কিন কেয়ারে এই সাবানটা রাখতে পারো, কারণ অয়েলি কিংবা ড্রাই স্কিন যে কোনো স্কিনেই কিন্তু এই সাবানটা খুব ইজিলি স্যুট করে। এছাড়াও যাদের স্কিনে অতিরিক্ত মাত্রায় ব্রণ কিংবা স্কিন খুবই সেন্সিটিভ, ইভেন অনেক বছর ধরে ব্রণ এবং পুরনো মেস্তার দাগ নিয়ে ঘুরছো, কোনো প্রবলেমই সলিউশন পাচ্ছ না, কোনো কিছু ইউজ করে লাভ হচ্ছে না, তোমরা তোমাদের সব রকম স্কিনের কথাবার্তা ডিটেলসে বলেই কিন্তু তাদের পেজ থেকে এই সাবানটা পারচেস করবা। আর এটা যেহেতু সার্টিফাইড একটা অর্গানিক সোপ, একটা ভালো রেজাল্টের জন্য অবশ্যই তোমাকে অপেক্ষা করতে হবে এবং ধৈর্য সহকারে রেগুলার ইউজ করতে হবে। তো এই তো এখন হচ্ছে দুপুরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। এর মধ্যে আমার দেবরও চলে আসে আমার আম্মুর সাথে দেখা করার জন্য। ও তো বাসায় থাকে না, যেহেতু ডিফেন্সে জব করে, ও ক্যাম্পেই বেশি থাকা হয়। তো এখানে ও আমাদের সাথে কিছুক্ষণ দেখা করে আবার চলে যায়। তো এই তো আমরা হচ্ছে গাড়ি দিয়ে আবার বাইরে বের হয়ে পড়ি পুরো রিসোর্টটা ভিজিট করার জন্য। আর এখানে এরকম দুইটা ঝুলন্ত ব্রিজের মতো আছে, যে স্পেসটা অনেক বেশি সুন্দর ছিল। আর রিসোর্টের আশেপাশে অনেকগুলো কটেজ আছে, যারা কটেজে উঠতে চায় তারা কটেজ বুকিং করে। তো আমরা একদম প্যালেসের মেইন পয়েন্টটা বুকিং করি। কটেজগুলো আরও বেশি এক্সপেন্সিভ, তোমরা চাইলে কটেজও বুকিং করে থাকতে পারো। আর এই কটেজগুলোর এরিয়াটা এত বেশি সুন্দর, দেখেই মনে হবে যে দেশের বাইরে কোথাও চলে আসছো, পুরো ইউরোপিয়ান স্টাইলে বাড়িঘরগুলা। এখানে কিন্তু জিম সেন্টার, সিনেমা হল, বাচ্চাদের জন্য সুইমিং পুল, বড়দের সুইমিং সেন্টার সব কিছুই আছে, আলাদা আলাদা ব্যবস্থা আছে। সো পুরো রিসোর্টটা কিন্তু অনেক বিশাল, এমনি এমনি তো আর বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্ট হয়নি। অ্যান্ড এখানে কিন্তু অনেক ফরেনাররা আসে, ফরেনারদের জন্য আলাদা কটেজ আছে, আলাদা সুইমিং পুল আছে। আমরা পুরো এরিয়াটা যতটুকু পেরেছি সবাই মিলে ঘুরেছি। অ্যান্ড সবচেয়ে বড় কথা হলো এখানে কিন্তু সিনেমা হলের সাথেই এই যে এখানে দুইটা প্লেস আছে যেখানে হেলিকপ্টার লঞ্চ করা হয়, সো আমরা এই এরিয়াটাও বিকেলের মধ্যেই ঘোরা শেষ করি। বাংলাদেশের মধ্যে এরকম অপরচুনিটি আছে কিনা আর কোনো রিসোর্টে সেটা আমার জানা নাই, সো নতুন আরেকটা এক্সপেরিয়েন্স হলো এটা দেখার। আর আমার এই হোয়াইট ড্রেসটা আমি আরটিএইচ ইউফোরিয়া থেকে নিয়েছি, অ্যান্ড এই সুন্দর ব্যাগটা নিয়েছি আমি টিজি অ্যাম্বিয়েন্স ফেসবুক পেজে। এই ট্যুরে আমি যতগুলো ব্যাগ তোমরা ভিডিওতে দেখেছো সবগুলা ব্যাগই আমি টিজি অ্যাম্বিয়েন্স থেকে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা রুমে ব্যাক করছি, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই তো প্যালেসের অন্যতম সুন্দর একটা জায়গা, এই ব্রিজে আসলে এমন কোনো মানুষ নাই যে ভিডিও করে নেয় না, সো আমরাও আর ব্যতিক্রম কিছুই না। তারপরে এই তো আমরা সবাই মিলে রুমে ব্যাক করি। এখন একটু রেস্ট করব সবাই মিলে, রাতে বের হবো একেবারে ডিনারের সময়, এর আগে আর কেউ বের হব না। অ্যান্ড রুমে আসার কিছুক্ষণ পরে শাওন আমাকে বললো যে আমার জন্য একটা কেকও অর্ডার করেছে, আমি যাতে ওর দেওয়া ড্রেসটা পরি। আর প্যালেসের কেকগুলো এত টেস্ট বলার বাহিরে, যদিও কেকগুলো অনেক বেশি এক্সপেন্সিভ বাট একদম ওয়ার্থ it ছিল। আর এই তো আমাদের ছোট্ট করে একটা সেলিব্রেশন, আর সেলিব্রেশন বললে ভুল হবে, আমার তো একটা বাহানাই লাগে কেক খাওয়ার। হয়তো অনেকটাই সিম্পল অ্যারেঞ্জমেন্ট, বাট তার ইফোর্ট তো হান্ড্রেডে হান্ড্রেড, তাই না? আসলে পুরুষ মানুষ এমন একটা জাত যার ভালোবাসা পেয়ে চল্লিশ বছরের নারীও কিন্তু ষোলো বছরের যুবতীর মতো সুন্দর হয়ে ওঠে, চঞ্চলতা নিয়ে বাচ্চাদের মতো হাসি খুশি থাকে। আবার সেই পুরুষ মানুষের অবহেলাতেই ষোলো বছরের কিশোরী মনটাও কিন্তু চল্লিশ পঞ্চাশ বছরের নারীর মতো মলিন হয়ে যায়। দিন শেষে মেয়েদের চেহারা সুন্দর হওয়ার চেয়ে ভাগ্য সুন্দর হওয়াটা সবচেয়ে বেশি জরুরি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সারা জীবন পাশাপাশি দুইজন একসাথে এরকমই সবসময় হাসি খুশি থাকতে পারি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অ্যান্ড আমরা কিন্তু ডিনারে প্যালেসের স্পেশাল হায়দ্রাবাদি বিরিয়ানিটা ট্রাই করেছি। আমাদের সবার কাছেই তাদের খাবারের কোয়ালিটিটা অনেক বেশি ভালো লেগেছে। এটাই ছিল আমার আজকের ভ্লগ, অ্যান্ড ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আল্লাহ হাফেজ।